বুয়েটেরটা সহজ ছিল, এটা একটু কঠিন। এই জন্য বলছি এটা পরবর্তী সেশনে আসতে পারে, কোনো একটা সেশনে এটা চলে আসতে পারে, যেখানে তোমার আরেকটা ইকুয়েশন লাগবে। সেটা কোনটা? এটা তোমাদের জন্য একটা বোনাস। এটা বুয়েটে আসছে, এটা তোমাদের কলেজে আসবে, নাও আসতে পারে, বাট নেক্সট কোনো একটা ভর্তি পরীক্ষায় Written এটা চলে আসতে পারে। এটা ওইটার মতোই একটা টাইপের প্রশ্ন। শুরু করো। ওকে, খেয়াল করো কি বলছে, এক কেজি এবং দুই কেজি দুইটি বস্তুকে এক মিটার দূরত্ব থেকে ছেড়ে দেওয়া হলো, যাতে তারা পারস্পরিক আকর্ষণের কারণে চলা শুরু করে। বি এর দ্রুতি three point six centimetre per hour, যখন যখন তখন এ এর দ্রুতি কত? মানে এটা বলছে যখন বি এর দ্রুতি three point six centimetre per hour, তখন এ এর দ্রুতি কত? এখানে কিন্তু দেখো তাদের ভর সমান না, দুইজনের কিন্তু একে অপরের দিকে আসার পরিমাণটা সমান না, তাহলে এখানে মাঝখানে মিলবে এরকম কোনো কথা নাই। দ্রুতি কত, এর দ্রুতি কত, এবং ওই মুহূর্তে এ এবং বি এর দূরত্ব কত বের করতে বলছে। তাহলে আমরা শুরু করি। আমি বললাম এ একটা বস্তু যার ভর এক কেজি, এখান থেকে বললাম বি আর একটা বস্তু যার ভর তার ডাবল, এটাকে বললাম দুই কেজি। ঠিক আছে, এক কেজি আর দুই কেজি ভরের দুইটা বস্তু, এটা হচ্ছে এক কেজি, এটা হচ্ছে দুই কেজি। তাদেরকে আমি ছেড়ে দিছি না, মানে কি ওই মুহূর্তে তাদের বেগটা শূন্য ছিল, তাহলে শূন্য থেকে তারা শুরু করছে যাত্রা, এটার বেগ শূন্য ছিল, এটার বেগ শূন্য ছিল, দূরত্ব কত ছিল বলছে তাদের শুরুতে? এক মিটার। তাহলে এই দূরত্বটা ছিল তাদের কত? এ এই আওয়াজ আসে কেন কানে? এক মিটার। পরবর্তীতে তারা এসে মিলিত হয়েছে না, কি বলছে? এই যে ছেড়ে দিলাম না, আমি কি বলবো এখন, আমি ছেড়ে দিছি মানে কি এরকম রেখে দিছি, আমি তো এভাবে স্লাইড করি নাই, এটা প্রশ্ন থেকে বোঝা যায়। বলছে দ্রুতি বলা লাগবে না, এটা তো বলছে পরবর্তীতে কথা যে একে অপরের দিকে আসতেছে, তো তখন যখন জি এর দ্রুতি বি এর দ্রুতি এত, তখন এর দ্রুতি কত বের করতে বলছে। তো আমরা এটা এটা বললাম যে স্বাভাবিকভাবেই একে অপরকে তো সেম বলে আকর্ষণ করবে, এটা নিশ্চিত, এটা তো কারো সন্দেহ নাই নাকি? একজন যে একজনকে সেম বলে আকর্ষণ করবে তাতে কোনো সন্দেহ তো নাই, কিন্তু দুজনের ত্বরণ তো সেম হবে না, যেহেতু বলের মান সেম কিন্তু এটার ভরটাকে অর্ধেক না, যার ভর কম তার ত্বরণ বেশি হবে না, তাহলে সে মনে করে একটু বেশি আসবে, এ মনে করে একটু কম আসবে। তো মনে করো যখন বি এর দ্রুতি three point six centimetre per hour, তখন এ এর দ্রুতি কত এবং তখন এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব কত? Three point six centimetre per hour, এটাকে আমরা অবশ্যই মিটার পার সেকেন্ডে নিয়ে যাব, ঠিক আছে? তো যখন বি এর বেগটা এটা, যখন দুই কেজি ভরের বস্তু বি এর বেগ এটা, তখন জিজ্ঞেস করছে এ এর বেগ কত, এবং তখন বলছে এই দুটার দূরত্ব কত বের করো। প্রশ্ন বোঝা গেছে কিনা? কনসেপ্টটা তো সেম, এখানে তো বলের মান বাড়তে থাকবে, ত্বরণের মান চেঞ্জ হতে থাকবে, তাহলে অবশ্যই তুমি এখানে সুষম বেগ ত্বরণ ধরে কাজ করতে পারবে না। আবার কোন সূত্রে যাওয়া লাগবে? শক্তির নিত্যতা ইউআই সমান ইউআই প্লাস কে আই সমান ইউএফ প্লাস কে এফ এ যাওয়া লাগবে। এটা তো আগেরটার মতোই সিমিলার। তা আমি বললাম U I plus K I সমান U F plus K F. এখানে পার্থক্যটা হচ্ছে আগেরটাতে বলছিল যখন তখন যখন তারা ধাক্কা লাগবে তখন তাদের বেগ কত। এখানে কিন্তু ধাক্কা লাগার কথা বলে, এখানে কি বলছে যখন বি এর দ্রুতি এত তখন এ এর দ্রুতি কত এবং তখন তাদের মধ্যবর্তী দূরত্ব কত। এখানে কিন্তু তাদের ধাক্কা লাগার কোনো কথা নাই, কথা এখানে বলেও নাই। তাহলে আমরা এখানে জাস্ট ওইভাবেই বলবো। আদি অবস্থাতে অবশ্যই কি বলবো আমরা, মাইনাস জি, দুইটার ভর কত এক ইন্টু দুই না, M one M two divide by দূরত্ব কত তাদের মধ্যবর্তী ওয়ান, ওকে, প্লাস গতিশক্তি কত দুইজনেরই জিরো প্লাস জিরো। এরপরে যখন বি এর দ্রুতি এত তখন তাদের দূরত্ব আমরা কত ধরবো, ধরলাম এক্স। তখন বললাম আমরা বিভব শক্তি কত minus G one into two divide by X plus এ এর গতিশক্তি, আমি সিরিয়ালটা যদি মেনটেন করে এ এর বেগ কত, এ এর বেগ তো আমি জানি না, তাই আমি বললাম এ এর বেগটা হচ্ছে ভি এ, আমি বললাম এখানে এ এর গতিশক্তি হচ্ছে হাফ, এম এর ভর তো আমি জানি ওয়ান, তার বেগটাকে আমরা বললাম ভি এ, তাহলে half M V A square. R B এর বেগটা কত, হাফ বি এর ভর তো হচ্ছে দুই, তার বেগটা কত three point six centimetre per hour না, সেন্টিমিটার পার আওয়ারকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যাব, থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটারকে মিটার কেমনে নিব, divide by hundred R divide by কত ছয়ত্রিশশো নাকি, এই যে কত আসলো টেন ইনভার্স ফাইভ। তাহলে আমরা বলবো বি এর বেগটা হচ্ছে ten inverse five metre per second, so এটাকে স্কোয়ার করতে হবে। তোমরা কি প্রসেসটা বুঝতে পারছো? আদি আর শেষের হিসাব বুঝতে পারছো হুসাইন, দীপ্ত? আচ্ছা, এখন আমরা যা সেটাকে সাজিয়ে ছোট করে লিখি, এখানে আসবে মাইনাস টু জি, কারণ আর তো কেউ নাই এখানে, এখানে শূন্য শূন্য মিলে তো শূন্যই থাকবে, এখানে কি থাকবে minus two G by X, okay. এখানে half one into V X V square মানে কি হবে হাফ ভি এ স্কোয়ার, এখানে দুই দুই কাটা, কে থাকবে টেন ইনভার্স ফাইভ স্কোয়ার, মানে কি টেন ইনভার্স টেন। দেখো তো এখানে কোনটাকে আমরা চিনি না, কার মান আমরা জানি না, এক্স এর মানও জানি না, আমরা ভি এ এর মানও জানি না, মানে আননোন দুইটা ইকুয়েশনে এখানে ইকুয়েশন মাত্র একটা। আমাকে তো এই দুইটাই বের করতে বলছে না, জিজ্ঞেস করছে যখন বি এর দ্রুতি এত তখন এ এর দ্রুতি কত, তা আমাকে তো ভি এ বের করতে বলছে, এটা আমার একটা প্রশ্ন। আবার তখন বলছে তখন এ আর বি এর দূরত্ব কত, সেটাও তো আমি জানি না। তাহলে অবশ্যই আননোন দুইটা যদি থাকে ইকুয়েশন আমার কয়টা লাগবে, দুইটা। আরেকটা ইকুয়েশন কই? আগের প্রশ্ন কিন্তু সহজে একটা ইকুয়েশন দিয়ে হয়ে গেছিল না, আগেরটা কিন্তু সহজ ছিল, বইটারটা সহজ ছিল, এটা একটু কঠিন। এই জন্য বলছি এটা পরবর্তী সেশনে আসতে পারে, কোনো একটা সেশনে এটা চলে আসতে পারে যেখানে তোমার আরেকটা ইকুয়েশন লাগবে। সেটা কোনটা? এই যে সিস্টেমটা, এই সিস্টেমের উপরে কোনো বাহ্যিক কোনো বল আছে? এদেরকে আমি ছেড়ে দিছি না, তারা তাদের নিজেদের টানে আসতেছে, একে একটা একটার কাছে আসতেছে। তাহলে এখানে যেহেতু কোনো বাহ্যিক বল নাই, তাহলে আমরা কি বলতে পারি, ভর বেগের সংরক্ষণ তো থাকবেই। মহাবিশ্বের সকল ক্ষেত্রে, সকল সিস্টেমের ক্ষেত্রে if there is no external force, momentum is conserved. তাহলে ভরবেগের সংরক্ষণ তো আমরা সবাই খুব ভালো মতো পারি, M one U one plus M two U two সমান M one V one plus M two V two. এটা কি একই রেখা বরাবর যাচ্ছে না? তো এটা তো এই একই রেখা বরাবর থাকা অবস্থায় তো আমাদের ভেক্টরের ঝামেলা নাই, জাস্ট মেনটেন করতে হবে ওইটা যে ডান দিক হলে প্লাস বললে বাম দিককে আমরা কি বলবো, মাইনাস বলবো। এই ব্যাপারটা মেনটেন করতে পারলে এটা সলভ হয়ে গেল। তো আমি যদি এখন এটা মেনটেন করি কোনা দিয়ে বললাম ভরবেগের সংরক্ষণ কি করবো তাহলে, আদিতে আদিতে দুইজনের বেগটাই কি শূন্য না? এ এর বেগও তো শূন্য আদিতে, বি এর বেগ, তাহলে এখানে তো লেখার দরকার নেই, তাও আমি লিখতেছি মনে রাখার জন্য। M one U one plus M two U two সমান M one V one plus M two V two. এখন এখান থেকে এটাকে একটু টাইনে এদিকে নিয়ে আসি। এম ওয়ান you ওয়ানও শূন্য হবে, এম টু you two শূন্য হবে, কারণ দুইজনেরই আদি বেগ শূন্য ছিল। এখন পরবর্তীতে আসো, এখানে ভি ওয়ান বলতে কি এ এর বেগ না? আমরা তো সাধারণত এ ওয়ান বলতে এ বোঝাচ্ছি, এখানে এ বললাম, এখানে এখানে বি বললাম। আচ্ছা থাক, এটা তোমরা বুঝবা, এগুলা বোঝানোর কিছু নাই, এগুলো এমনি বুঝবা তোমরা। তো আমি বললাম পরবর্তীতে এম ওয়ান মানে আমি এ এর ভর, এ এর ভর কত এক কেজি না, বলবো এখানে one into V A plus B এর ভর দুই না, বি এর বেগটা কত three point six centimeter per hour মানে কত টেন ইনভার্স ফাইভ ছিল না, তো আমরা এখানে বলবো ten inverse five. Okay done. আর এখান থেকে কি আমরা ভি এটা পেয়ে যাচ্ছি না? এখান থেকে যদি আমরা ভি এটা পেয়ে যাই তাহলে ভি এর মানটা এখানে বসায় দাও। আর এখানে কিন্তু মাইনাস আসতেছে ভি এর মান কেন? কারণ আমি যদি এখানে তো আমার সমস্যা নেই কোনো, আমার এখানে আমি তো জানি না ভি এটা আসলে কোন দিকে, আমি কি জানি ডান দিক থেকে বাম দিকে, এগুলো তো কিছু বলেনি আমাকে। তো আমি একটাকে পজিটিভ, এটা তো আমার, এটা তো অটোমেটিক্যালি মাইনাস আসবেই, minus two into ten inverse five, ঠিক আছে কিনা? বাট এটা কোনো ফ্যাক্টর হবে না কেন? কারণ আমি যখন এখানে ভি এরটা বসাবো এটা কি স্কোয়ার হচ্ছে না? তুমি যদি ভি এর মানটা এখানে বসায় দাও, তুমি তো অলরেডি ভি এর মানটা পেয়ে গেছো না? বলছি তো যখন বি এর দ্রুতি এত তখন এ এর দ্রুতি কত, এটা যদি তোমাকে পরীক্ষায় প্রশ্ন করে তখন কিন্তু তোমার শক্তি নিত্যতা যাওয়ারও দরকার না, তুমি ভরবেগের সংরক্ষণ দিয়ে কাজ করে ফেলতে পারতেছো। দেখো এটা কিন্তু সিম্পলি জাস্ট এখান থেকে চলে আসছে এর বেগটা, এখানে কিন্তু তোমার ওই ইউআই কে আই এসব দরকারই পড়তেছে না। সো এখান থেকে আমরা ভি এটা পেয়ে গেলাম minus two ten inverse five, মানে হচ্ছে আমি ধরে নিচ্ছি এর বেগটা বাম দিকে, এটা ব্যাপার না, এখানে তো মাইনাস না, স্কোয়ার তো প্লাস হয়ে যাবে। সো আমি যদি এখানে ভি এর মানটা বসাই দিই তাহলে আমার এই যে এক্স এর মানটা আমরা পেয়ে যাবো। তাই বলবো এখানে মাইনাস টু জি সমান two G by X plus half into V A কত আসছে minus two into tan inverse five square plus tan inverse ten. এখান থেকে সলভ করলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। এক্স এর মানটাই হচ্ছে যখন বি এর বেগ three point six centimeter per hour তখন তাদের দূরত্ব কত, আর এ এর বেগটা একটু আগে বের করলাম। বুঝতে পারছো কিনা? শিওর?